নমস্কার, জয়গুরু। আমার সৎসঙ্গে গুরু ভাই বোন, আমার দর্শক ও শ্রোতা বৃন্দ, আজকে আমি আপনাদের সঙ্গে দুর্ঘটনা নিয়ে একটু আলোচনা করব। আপনারা জানেন, সম্প্রতি গত বৃহস্পতিবার আহমেদাবাদে প্লেন দুর্ঘটনা ঘটেছে, আপনারা সকলেই জানেন। তো আজ আমি সেই দুর্ঘটনা নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। আলোচনা করব শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দৃষ্টিতে। দুর্ঘটনা এমন একটি ঘটনা যা ইচ্ছাকৃতভাবে ঘটানো হয় না এবং সাধারণত অপ্রত্যাশিতভাবেই ঘটে থাকে, যার ফলে আঘাত, ক্ষতি বা অন্য কোনো ক্ষতিকারক প্রভাব হতে পারে। এমনই ঘটনা ঘটে গেল গত বারোই জুন বৃহস্পতিবার দুপুর একটা আটত্রিশ মিনিটে আহমেদাবাদ বিমানবন্দর থেকে টেক অফের পরেই ভেঙে পড়ে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমান এআই ওয়ান সেভেন ওয়ান। সূত্রের খবর, আহমেদাবাদ বিমানবন্দরের সিসিটিভি ক্যামেরায় এয়ার ইন্ডিয়ার বোয়িং সাতশো সাতাশি আট ড্রিমলাইনারের শেষ উনষাট যে সেকেন্ড, সেই সেকেন্ডে যেটা ধরা পড়েছে তাতে দেখা যাচ্ছে যে প্লেন টেক অফ করলো, অর্থাৎ উড়ল, তারপর কিছুক্ষণ একই উচ্চতায় ভেসে থাকলো, তারপর নামতে শুরু করলো নিচে, শেষে ভয়াবহ বিস্ফোরণ হলো। বিমানটিতে যাত্রী ও বিমানকর্মী মিলিয়ে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। ভেঙে পড়ার পর বিমানে আগুন ধরে যায়, গোটা এলাকা ধোঁয়ায় ভরে যায়, আশপাশের কয়েকটি বাড়িরও ক্ষতি হয়েছে। দুশো একচল্লিশ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে এয়ার ইন্ডিয়া। এক যাত্রী প্রাণে বেঁচে গিয়েছেন, আহমেদাবাদের সিভিল হাসপাতালে তার চিকিৎসা চলছে। এছাড়া বছর দুয়েক আগেও দোসরা জুন দু হাজার তেইশ একটা বড় দুর্ঘটনা ঘটেছিল। দোসরা জুন দু হাজার তেইশ শুক্রবার উড়িষ্যার বালেশ্বরের কাছে ট্রেন দুর্ঘটনা ঘটে। পূর্ব ভারতের উড়িষ্যা রাজ্যের বালেশ্বর জেলায় তিনটি ট্রেনের সংঘর্ষ হয়। ভারতের উড়িষ্যা রাজ্যে দু হাজার তেইশ সালের দোসরা জুন এই যে একটি মালবাহী রেল করমণ্ডল এক্সপ্রেস ও বেঙ্গালুরু হাওড়া এসএফ এক্সপ্রেস, এই তিনটি ট্রেনের সাথে সংঘর্ষের দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় কমপক্ষে দুশো উননব্বই জন নিহত হয় এবং নশো জনেরও বেশি আহত হয়েছে, যা এটিকে ইতিহাসের সবচেয়ে মারাত্মক রেল দুর্ঘটনার মধ্যে একটিতে পরিণত করেছে।
এর পূর্বে দু হাজার দশ সালের আঠাশে মে পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস ট্রেন দুর্ঘটনা ঘটেছিল, আপনারা সবাই জানেন। এই দুর্ঘটনায় জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের লাইনচ্যুত বগিতে একটি চলন্ত মালগাড়ির ধাক্কা লাগায় মোট একশো একচল্লিশ জন যাত্রীর প্রাণহানি ঘটে। দু হাজার তেইশ ও দু হাজার দশ সালের ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ও গত বারোই জুন বৃহস্পতিবার গুজরাটের আমেদাবাদ থেকে লন্ডন যাওয়ার বিমান বিমানবন্দর থেকে টেক অফ করার পর মুহূর্তে অপ্রত্যাশিতভাবে ভেঙে পড়ার জন্য আমরা সবাই মর্মাহত, দুঃখিত, চিন্তিত এবং ভীত। এরকম ঘটনা বহু ঘটে চলেছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। মনে হয় এরকম যে কোনো ঘটনা ঘটে যেতে পারে আমাদের যে কারো জীবনে বা আমাদের পরিবারে, আমাদের প্রিয়জনের জীবনে নেমে আসতে পারে এরকম ভয়ঙ্কর কালরাত্রি। পরমদয়াল পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীচরণে প্রার্থনা করি, তুমি আমাদের সবাইকে রক্ষা করো। এই যে দুর্ঘটনা আমি কথা বললাম, এই দুর্ঘটনা নিয়ে শ্রদ্ধেয় শ্রী কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য, যাকে আমরা কেষ্টদা বলে ডাকি, সেই কেষ্টদার সঙ্গে শ্রী ঠাকুরের আলোচনা চলাকালীন শ্রদ্ধেয় কেষ্টদা ঠাকুরকে প্রশ্ন করেছিলেন। আসুন শুনে নিই তাদের মধ্যে কি আলোচনা হয়েছিল। কেষ্টদা শ্রী ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, ঠাকুর, ধরুন একটা ট্রেন দুর্ঘটনা হলো, সেখানে তো নানা জায়গার লোক একত্র হয়, তাদের সবারই কি একই পাপ থাকে? শ্রী ঠাকুর তার উত্তরে বলেছিলেন, আমরা অপকর্ম যা করি তা হয়তো আমাদের স্মরণে থাকে না, কিন্তু তা যে ব্যুৎপত্তি সৃষ্টি করে সেটা মাথায় থেকে আমাদের চালিত করে। বহুজনের সমান ধাঁচের অপকর্ম, বহুজনের সমান ধাঁচের অপকর্ম একটা সত্তাঘাতী কমন ডেঞ্জার, অভিন্ন বিপদ। এই কমন ডেঞ্জার হয়তো আমন্ত্রণ করে। ওই ভাবাপন্ন মানে সমান ধাঁচের অপকর্ম যে করার মানুষ ওইরকম ভাবাপন্ন বহুজন হয়তো একদিন একটা ট্রেনে চাপল, তাদের কর্মফলের অশুভ প্রভাব পরিবেশকেও ভ্রান্তির পথে পরিচালিত করে একটা দুর্ঘটনা সৃষ্টি করে তোলে। হয়তো রেলের লাইন্সম্যান ভুল করে বসে, আবার অনেক সময় এর সঙ্গে প্রাকৃতিক দুর্যোগেরও সংযোগ ঘটে। হয়তো তখন এমন কুয়াশা দেখা দিল যে পথ আর দেখা যায় না। বহু ব্যাপার জড়ানো থাকে যা আমরা জানি না। ঠাকুর বললেন, বহু ব্যাপার জড়ানো থাকে যা আমরা জানি না। আমাদের দৃষ্টির পরিধি বা কতখানি। এই দৃষ্টি স্বচ্ছ হয় যদি মানুষ সুকেন্দ্রিক চলনে চলে। ঠাকুর বললেন, আমাদের দৃষ্টির পরিধি বা কতখানি, এই দৃষ্টি স্বচ্ছ হয় যদি মানুষ সুকেন্দ্রিক চলনে চলে, তখন তার বুদ্ধি একটা সাত্ত্বত ধাঁচে ক্রিয়া করে। তখন তার বুদ্ধি একটা সাত্ত্বত ধাঁচে ক্রিয়া করে। ভবিষ্যৎ অমঙ্গলের কথা অনেক ইষ্টপ্রাণ ভক্ত পূর্ব থেকেই বুঝতে পারে। তার হয়তো সেই গাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু তার শুদ্ধ মনে হঠাৎ জেগে ওঠে এই সময়টা যাওয়া মঙ্গলজনক হবে না, যে কাজ নেই। তখন যাত্রা স্থগিত করে সে বিপদ থেকে রেহাই পায়। এমনটা হামেশাই ঘটে থাকে। আমরা জানতে পারলাম দুর্ঘটনা সম্পর্কে ঠাকুরের অভিমত। যেমন আমরা পহেলগাঁওয়ে আমাদের সৎসঙ্গী পরিবারের কথা জানতে পারি শ্রী শ্রী আচার্যদেবের শ্রীমুখে। একটা পরিবার কাশ্মীর বেড়াতে গিয়েছিল। এই যে গত বাইশে এপ্রিল পহেলগামের বাইসারন উপত্যকার পর্যটন স্পটে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন হিন্দু পর্যটক নিহত হল, সেই সময় সেই বাইসারন পর্যটক স্পটে যাওয়ার কথা ছিল সেই সৎসঙ্গী পরিবারের। বের হওয়ার ঠিক আগের মুহূর্তে গৃহকর্তা সেদিন যাওয়ার মন চাইছিল না। তারা ঠিক করেছিল দুর্ঘটনার পরের দিন যাবে। অর্থাৎ বাইশে এপ্রিল দুর্ঘটনা ঘটেছে, তারা ঠিক করলো যে আজকে আর যাব না, আমরা কালকে তেইশে এপ্রিল তারা সেই স্পটে, বাইসারন উপত্যকা সেই স্পটে তারা যাবে ঠিক করলো। তাই তারা যাত্রা স্থগিত করে দেয়। ফলত তারা সেদিন নিশ্চিত মৃত্যু থেকে রক্ষা পেয়ে যায়। সেই পরিবার কাশ্মীরে যাওয়ার আগে ঠাকুরবাড়ি গিয়েছিল শ্রী ঠাকুর প্রণাম করতে।
ও শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদ আনতে। এই ঘটনা প্রমাণ করে শ্রী ঠাকুরের বলা স্বচ্ছ দৃষ্টির সত্যতা। আবার আমি আপনাদের সামনে শ্রী ঠাকুরের কথা তুলে ধরছি। তিনি বলেছিলেন, বহু ব্যাপার জড়ানো থাকে যা আমরা জানি না, আমাদের দৃষ্টির পরিধি বা কতখানি। এই দৃষ্টি স্বচ্ছ হয় যদি মানুষ সুকেন্দ্রিক চলনে চলে, তখন তার বুদ্ধি একটা সাত্ত্বত ধাঁচে ক্রিয়া করে। ভবিষ্যৎ অমঙ্গলের কথা অনেক ইষ্টপ্রাণ ভক্ত পূর্ব থেকেই বুঝতে পারে। তার হয়তো সেই গাড়িতে যাবার কথা ছিল, কিন্তু তার শুদ্ধ মনে হঠাৎ জেগে ওঠে এই সময় যাওয়াটা মঙ্গলজনক হবে না, যে কাজ নেই, তখন যাত্রা স্থগিত করে সেই বিপদ থেকে রেহাই পায়। এমনটা হামেশাই ঘটে থাকে। এই কথা থেকে আমাদের সৎসঙ্গীদের বোঝা উচিত, আমাদের অস্বচ্ছ দৃষ্টি আমাদের সমস্ত দুঃখের কারণ। আমাদের দৃষ্টির পরিধি যদি বাড়ে, আমরা অনায়াসেই আসন্ন বিপদ থেকে রক্ষা পেতে পারি। শ্রী ঠাকুরকে ধরে আমাদের যদি সুকেন্দ্রিক চলন হয়, তখন আমাদের দৃষ্টির পরিধি বাড়ে, দৃষ্টি স্বচ্ছ হয়, তখন আমাদের সাত্ত্বত ধাঁচে চলার বুদ্ধি হয়, অর্থাৎ সত্তা সম্বন্ধীয়, জীবন সম্বন্ধীয়, জীবনীয় ধাঁচে চলার বুদ্ধি হয়, অর্থাৎ চিরন্তন সত্য পথে চলার, অর্থাৎ সব সময় সত্য পথে চলার বুদ্ধি হয়, যে চলা কখনো কোনো কালে অর্থাৎ কোনো সময়ে বদলায় না। তখন আমরা আমরা আগে থেকেই ঠাকুরের অপার দয়ায় আগাম ভবিষ্যৎ অমঙ্গল সম্বন্ধে সাড়া পেতে পারি। শ্রী ঠাকুর আমাদের সামনে সমস্ত কিছু সহজ সরল করে বলে দিয়ে গেছেন তার হাজার হাজার বাণী, লক্ষ কথোপকথন ও প্রশ্নোত্তরের মাধ্যমে। তথাপি আজ আমরা শ্রী ঠাকুরকে জীবনে পেয়েও নিয়তির কাছে হার মেনে যাচ্ছি। নিয়তি আমাদের টেনে নিয়ে যাচ্ছে মরণ মুখে, নিয়ে যাচ্ছে নানাবিধ রোগ, শোক, গ্রহদোষ, বুদ্ধি বিপর্যয় ও দারিদ্রতায় ভরা যন্ত্রণাময় জীবনের দিকে টেনে নিয়ে যাচ্ছে। শ্রী ঠাকুরের প্রতি আমাদের অবিশ্বাস, আমাদের অজ্ঞানতা, আমাদের কুসংস্কার, আমাদের কিছু না করে পাওয়ার মানসিকতা, আমাদের দুর্বলতা, আমাদের অলসতা, আমাদের অকৃতজ্ঞতা, আমাদের শ্রী ঠাকুরের প্রতি অনির্ভরতার কারণে আমাদের শ্রী ঠাকুরকে ততটুকুই ভালো লাগে যতটুকু আমাদের বৃত্তি প্রবৃত্তির অনুকূল হয়। আর যেখানে বৃত্তি প্রবৃত্তির বাধার কারণ হয়ে দাঁড়ায় শ্রী ঠাকুর, সেখানে বিরোধ উপস্থিত হয়, ভালো লাগে না, নানা প্রশ্ন ওঠে মনে তখন। এখনও কি আমাদের সৎসঙ্গীদের ভাবার সময় আসেনি? আর আমাদের কত সৌভাগ্য, এবার সামনে পরমপিতা পুরুষোত্তম জীবন্ত ঈশ্বর দয়াল ঠাকুর আমাদের সামনে রেত শরীরে বংশ পরম্পরায় লীলা করছেন এবং প্রতি মুহূর্তে শ্রী আচার্যদেব রূপে আমাদের সাবধান করে দিচ্ছেন। এই মৃত্যু সম্পর্কে আমাদের সৎসঙ্গীদের শ্রী আচার্যদেব বাবাই দাদা রূপে শ্রী ঠাকুর নিশ্চিত করে দিয়ে বলেছেন, মৃত্যু আমাদের স্পর্শ করতে পারবে না যদি মন তাতে ন্যস্ত থাকে।
আবার আমি বলছি, শ্রী ঠাকুর আচার্যদেব রূপে আমাদের সামনে বললেন, মৃত্যু আমাদের স্পর্শ করতে পারবে না যদি মন তাতে ন্যস্ত থাকে। আমি কিন্তু কিছুই চাই না, রক্ষা চাই না, হতাশা কি তা আমি জানি না, আনন্দ কি আমি জানি না, আমি শুধু তোমাকে চাই, তাই আমি ছুটে চলেছি। এই যদি মন হয়, সব অবস্থায় তিনি আমাদের রক্ষা করেন, সর্বদা তিনি মঙ্গল করেন। এই যে শ্রী শ্রী আচার্যদেব বাবাই দাদা আমাদের বললেন, শ্রী ঠাকুর আমাদের রক্ষা করেন যদি আমাদের মন শ্রী ঠাকুরে ন্যস্ত থাকে। এ প্রসঙ্গে তিনি আমাদের সামনে একটি ঘটনা তুলে ধরলেন। তিনি বললেন, এক কর্মী দাদা জানালেন তার বোন তাকে দোষারোপ করছে, বলছে মা শয্যাশায়ী আর তুমি দীক্ষা দিয়ে বেড়াচ্ছ। ঠাকুরে কোথায় বলা আছে সংসারে কাজ ছেড়ে দিয়ে ঠাকুরের কাজ করে বেড়াতে হবে, ঘর সংসার দেখা যাবে না? এ কথা ফোনে শুনে তিনি সে ঋত্বিক যেখানে দীক্ষা দিচ্ছিলেন সেখান থেকে বাড়ি ফিরে আসছেন। ফেরার পথে তার মনে পড়ল, শ্যাম রাখি না কুল রাখি, এই বিচারে শ্যামকেই ধরে রাখার কথা। তিনি তখন মনে মনে ভাবলেন, মায়ের অসুস্থতায় আমি গিয়ে কি করব? আমি তো ডাক্তার নই, সবচাইতে বড় ডাক্তারও তো তার মাকে ধরে রাখতে পারে না। অতএব রক্ষাকর্তা যিনি, তার কাজই করা বুদ্ধিমানের কাজ। রক্ষাকর্তা যিনি, তার কাজই করা বুদ্ধিমানের কাজ। তাই আবার গাড়ি ঘোরালেন। দীক্ষা দিয়ে বাড়ি ফিরে এসে দেখেন মা সম্পূর্ণ সুস্থ। মা জিজ্ঞাসা করছেন, কত দীক্ষা হলো? দীক্ষার খবর শুনে মা খুব খুশি হলেন। এরপরেও যদি আমাদের জীবন থেকে, আমাদের পরিবার থেকে, আমাদের পরিজনদের, প্রিয়জনদের জীবন জীবন দুর্ঘটনা মুক্ত না হয়, তাহলে আমাদের কর্মফল, আমাদের ভবিষ্যৎ অমঙ্গল আমাদের ভোগ করতেই হবে। নান্য পন্থা বিদ্যতে অয়নায়, একটা কথা আছে, মুক্তি বা গন্তব্যের জন্য অন্য কোনো পথ নেই। আত্ম উপলব্ধি বা সত্যকে যদি জানতে হয়, তাহলে শ্রী ঠাকুর ছাড়া, শ্রী ঠাকুরের সমর্পিত জীবন ছাড়া, শ্রী ঠাকুরের সম্পূর্ণ নির্ভর করা ছাড়া জাগতিক দুঃখ, কষ্ট, রোগ, শোক, গ্রহদোষ, বুদ্ধি বিপর্যয়, দরিদ্রতা ও অকাল মৃত্যু ইত্যাদির হাত থেকে মুক্তি নেই, মুক্তি নেই, মুক্তি নেই আমাদের। সৎসঙ্গী গুরু ভাই বোন, সাবধান। আজ এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে আবার আসবো আপনাদের সামনে। আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নীরোগ থাকুন, আনন্দময় জীবনে অধিকারী হন। নমস্কার, জয় গুরু।